নমস্কার প্রিয় দর্শক, জীবনে অনেক সময় আমরা ভাবি, আমি ঠিক পথে আছি তো? আমার মধ্যে সত্য, মমতা, করুণা আছে তো? এই সব প্রশ্নের জবাবই আমরা খুঁজে পাই ভগবদ গীতার ষোলোতম অধ্যায়ে। এই অধ্যায়টি যেন এক আলোকবর্তিকা, যা আমাদের বলে দেয় আমরা কেমন মানুষ হচ্ছি, এক শান্ত উদার আত্মা নাকি এক ক্রোধে পূর্ণ বিভ্রান্ত চেতনা। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে মানুষকে দুইটি শ্রেণীতে ভাগ করেছেন, দৈব গুণসম্পন্ন এবং আসুর গুণসম্পন্ন। দৈব গুণ বলতে নম্রতা, দয়া, ক্ষমাশীলতা, সত্য ভাষণ, আত্মসংযম আর ঈশ্বরের প্রতি বিশ্বাস। আর আসুর গুণ বলতে অহংকার, হিংসা, মিথ্যে, রাগ, লোভ আর ঈশ্বরের প্রতি অবিশ্বাস। এই দৈব গুণের মানুষেরা অন্যের কষ্ট অনুভব করতে পারে, সে নিজেকে বড় ভাবে না, বরং সবাইকে আপন ভাবে, নিজের ভুল বুঝে নেয় এবং ক্ষমা চাইতেও সে তারা জানে। এই গুণগুলো আমাদের ভেতরেই আছে, শুধু প্রয়োজন নিজেকে একটু ফিরে দেখা। আসুর মানে দানব নয়, আসুর মানে সেই মন যেটা রাগে অন্ধ হয়, যেটা বলে আমি সব, আমার চেয়ে বড় কেউ নেই, যেখানে আছে অহংকার, হিংসে আর লোভ, যেখানে নেই বিশ্বাস, করুণা বা নম্রতা। এই গুণগুলো চুপি চুপি ঢুকে পড়ে আমাদের জীবনে, কখনো অফিসে, কখনো ঘরে, কখনো সম্পর্কে। এই অধ্যায় যেন এক আয়না, এমন এক আয়না যেখানে আমরা নিজের আসল চেহারাটা দেখতে পাই। আজ একটু সময় নিয়ে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্য কথা বলি? আমি কি সহজে রেগে যাই? আমি কি নিজেকে সবার উপরে ভাবি? এই প্রশ্নগুলোর উত্তরই বলবে আমি আসলে কোন পথে চলেছি, আলোর না অন্ধকারের। শ্রীকৃষ্ণ বলেন, দৈব গুণ মুক্তির পথ দেখায় আর আসুর গুণ বেঁধে রাখে পুনর্জন্মে। এই মুক্তি মানে কেবল মৃত্যু পর নয়, বরং এই জীবনেও শান্তি, ভালোবাসা এবং পরিতৃপ্তি।
এই গুণগুলো আমাদের দৈনন্দিন জীবনে কোথায় প্রকাশ পায়? ধরুন আপনি অফিসে কাজ করছেন, সহকর্মীর সফলতা দেখে আপনি যদি খুশি হন সেটা দৈব গুণ, কিন্তু যদি আপনি ঈর্ষান্বিত হন সেটা আসুর গুণ। পরিবারের মধ্যে যদি আপনি ধৈর্য ধরে কথা বলেন সেটা দৈব, কিন্তু রাগে হঠাৎ চেঁচিয়ে ওঠেন সেটি আসুর প্রবৃত্তি। কঠিন সময়েও সত্য পথে থাকেন সেটি দৈব, আর যদি সুবিধার জন্য সত্য এড়িয়ে যান সেটি আসুর। শ্রীকৃষ্ণ আমাদের একটাই কথা বলেন, নিজেকে চেনো, বদলাও এবং আলোর পথে এগিয়ে চলো। এই অধ্যায় আমাদের শেখায় আত্মোন্নয়নের জন্য আগে নিজেকে বুঝে নিতে হয়, বাহ্যিক পরিবর্তনের আগে দরকার অন্তরের পরিবর্তন।
প্রিয় দর্শক, ভগবদ্গীতার ষোলোতম অধ্যায় আমাদের শেখায় আসল উন্নতি বাইরের নয়, ভেতরের। আমাদের পোশাক, অবস্থান বা জ্ঞান নয়, আমাদের চরিত্র, মন এবং ব্যবহারই বলে দেয় আমরা কেমন মানুষ। আমাদের প্রত্যেকের মধ্যেই আছে দৈবগুণের বীজ, শুধু প্রয়োজন তাকে সজীব রাখা, রোজ একটু একটু করে জল দেওয়া। যেখানে আছে বিনয় সেখানে সম্পর্ক থাকে সুন্দর, যেখানে আছে দয়া সেখানে সমাজ হয় মানবিক, আর যেখানে আছে সত্য সেখানে হৃদয় থাকে শান্ত। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে অন্তত একটিবার হলেও রাগের জায়গায় রাখব ক্ষমা, হিংসার জায়গায় রাখব ভালোবাসা, আর অহংকারের বদলে রাখব নম্রতা। সব শেষে ঈশ্বরের কাছে একটি প্রার্থনা, হে প্রভু, আমাদের এমন মন দিন যা অহংকারে নয় নম্রতায় বড় হয়, যা হিংসায় নয় ভালোবাসায় জ্বলে, যা আসুর নয় দৈব পথে চলে। জয় শ্রীকৃষ্ণ। ওম শান্তি শান্তি শান্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। নমস্কার।